আসসালামু আলাইকুম। রমজানের পরে আজ আমাদের প্রথম কার্যক্রম মসজিদ পরিষ্কারের কার্যক্রম, দক্ষিণ বনগাঁও জামে মসজিদ আজ আমরা পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ। এই মসজিদ নিয়ে আমাদের আজ প্রায় ছয়টা মসজিদ আমরা পরিষ্কার করে দিয়েছি। মসজিদ হচ্ছে মুসলমানদের হৃদয়ের জায়গা। মসজিদ পরিষ্কার শুধুমাত্র ইমাম এবং মুয়াজ্জিনের দায়িত্ব নয়, প্রতিটি মুসলমানের দায়িত্ব মসজিদ পরিষ্কার রাখা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ পরিষ্কারের বিষয়ে অনেক গুরুত্ব দিয়েছেন। এক কালো সাহাবী মসজিদ পরিষ্কার করতেন। হঠাৎ সাহাবী মারা যাওয়ার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটিকে খুঁজছিলেন এবং বলছিলেন যে আমার অমুক সাহাবী কোথায়? তখন অন্যান্য সাহাবীরা বলেছিলেন যে অমুক সাহাবী তো মারা গেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে কেন ওনার জানাজায় নিলে না, আমি ওনার জানাজা পড়াইতাম। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জান্নাতের জন্য দোয়া করলেন। কেউ যদি কোনো মুসলমানের যদি মসজিদের সাথে আত্মার সম্পর্ক থাকে তাহলে সে জান্নাতে যাবে। আমাদের প্রতিটি মুসলমানেরই উচিত মসজিদ পরিষ্কার করা। আর আমাদের এই Swapnochaya সংগঠন এর প্রথম লক্ষ্য হচ্ছে ইসলামের সুমহান বাণী মানুষের মধ্যে প্রচার করা। এই মসজিদ পরিষ্কারের মাধ্যমেও আমরা ইসলাম প্রচার করার চেষ্টা করি এবং আমাদের পরবর্তীতে আরও দুটি কার্যক্রম ইনশাআল্লাহ আগামীতে হবে, আল্লাহ যদি রহমত হয়। প্রায় আমরা ত্রাণ বিতরণ করব পনেরো থেকে ষোলোটি পরিবারের মধ্যে। আরেকটি মসজিদ ইনশাআল্লাহ এই মাসের মধ্যে করব। আমাদের এই Swapnochaya সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য একমাত্র আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করা। আমাদের Swapnochaya সংগঠনের প্রতিটি সদস্যকে আমি ধন্যবাদ জানাই, তারা এত কষ্ট করে এই Swapnochaya সংগঠনের জন্য তাদের আল্লাহ ইনশাআল্লাহ উত্তম জাযা দান করবেন। আর Swapnochaya সংগঠন এর জন্য যারা কষ্ট করে আর্থিকভাবে শারীরিকভাবে তাদের জন্য আমি দোয়া করি। আর আপনারা দোয়া করবেন যাতে Swapnochaya সংগঠনের মাধ্যমে সারা বিশ্বে ইসলাম প্রচার করতে পারি এবং মানুষের সাহায্য সহযোগিতা করতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।